আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আমি আজকে একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। সো আজকে ব্লগটি মূলত আমরা আমার দাদা শ্বশুরের বাড়ি যাচ্ছি। তো সকাল সকাল কোনো কিছু প্ল্যান না করি হুট করে রেডি হয়ে গেলাম দাদা শ্বশুর বাড়ি। আমি যে যাব সেটা প্ল্যান ছিল না, কিন্তু আমাদের একটা দাওয়াত ছিল, এই উদ্দেশ্যেই যাওয়া। যে আমার চাচা শ্বশুর সব তার ছেলের বউদের এবং অন্যান্য বাড়ির বউদের একসাথে মিলে একটা গেট টুগেদারের আয়োজন করেছেন। তার ছেলের শ্বশুর বাড়ি থেকে লোক আসবে এই উপলক্ষে। তো আমি সেখানে অ্যাটেন্ড করার জন্যই যাচ্ছিলাম, আমি, আমার হাজব্যান্ড, আমার বাচ্চা। তো সকাল সকাল না খুব, তখন প্রায় নয়টা বাজে, সাড়ে নটা বেজেছিল। তো আমরা রওনা দিয়েছি বাড়ির উদ্দেশ্যে। তো পৌঁছাতে পৌঁছাতে আমাদের বারোটা সাড়ে বারোটা বেজে গিয়েছিল। আর বাড়িতে যেতে যেতে যে গ্রামীণ পরিবেশ, এটা খুবই এনজয় করতেছিলাম। আর আমরা মেনলি যানবাহন হিসেবে বাইকটাই নিয়েছিলাম, বাইকে করেই যাচ্ছিলাম। বাচ্চাও সাথে ছিল, প্রবলেম নেই, আমরা আরও বেশি উপভোগ করতে পেরেছি। যখন মন চায় তখনই থামিয়ে একটু রেস্টও নিয়ে নিতে পেরেছি। তো আমরা যাচ্ছিলাম দুই পাশের যে সবুজ ধানের ক্ষেত, এগুলো দেখতে দেখতে। তো আমার মনে হচ্ছিল অনেকদিন পর গ্রামীণ পরিবেশ পেয়ে আমার বাচ্চাটাও খুবই এনজয় করেছে, আর আমি তো এনজয় করেছি। আর গ্রামীণ পথগুলো কাদামাটি হওয়ায় আমাদের একটু পথে হুন্ডা নিয়ে বেগ পেতে হয়েছে। তো খুব যে বেশি কষ্ট হয়েছে তা না, কিন্তু মানে যখন আমরা পৌঁছাতে পারতাম তার থেকে একটু লেট হয়েছে রাস্তা খারাপ থাকার কারণে। কিন্তু সর্বশেষ পৌঁছলাম অনেকক্ষণ জার্নি করার পরে। তো আমার হাজব্যান্ড এখানে অনেকগুলো মিষ্টি নিয়ে গেছিলো বাড়ির সকলের জন্য। আর এই যে ভদ্রলোক, ইনি আমার চাচা শ্বশুর, উনি আমাকে দেখে খুবই খুশি হয়েছে। অনেকদিন পরে আমার সাথে তার দেখা। অনেক মানে এত গ্রেটফুল আর এত কাইন্ডফুল একটা মানুষ, মানে আমার এত অমায়িক চাচা শ্বশুর মনে হয় আমি এর আগে কখনো এরকম মানুষের সাথে মিশিনি বা পরিচয়িত হইনি। সো এটা আমার চাচা শ্বশুরের বাসা। তো এই তো গ্রামীণ পরিবেশে। আর আমি দেখছিলাম যে তখন কিন্তু খাবার দাবার সব কিছু রান্না শেষ হয়ে গিয়েছিলো, মেহমানও অনেকে এসেছিল, এসে গেছে, বাড়ি ভর্তি মেহমান। কিন্তু আমার চাচা শ্বশুরের যে বেয়াই বাড়ির লোকজন তারা বাকি ছিল। তারা আবার বাকি ছিল এই কারণে যে তারা রাস্তা ভুল করে গুলাই ফেলেছে, মানে ভুল রাস্তায় চলে গেছে। তো তাদের আবার আনানোর জন্য বাড়ি থেকে আবার লোক পাঠিয়েছে। তাই এই জন্য আমাদের খাবার দাবার একটু লেট হয়ে গেছে। তখন আমাদের খেতে খেতে দুইটা তিনটার মতো বেজে গেছিলো।
তো ওই দিন সারাদিন বাড়িতে বিভিন্ন আশেপাশের গ্রামের সবাই বউদের দেখতে চলে আসছিল। আর আমার চাচার যে বোনেরা, মানে আমার ফুপি শাশুড়ি, তার পাঁচজন ফুপি শাশুড়ি তারা ছিল, তাদের পুতের বউরা ছিল, সবাই ছিল, বাড়ি ভর্তি লোকে ছিল। আর এইখানে বাচ্চারা মেনলি গানের কলি খেলছিল। এই ভিডিওটা আমি নিচ্ছিলাম যখন আমার বাচ্চা এখানে খেলাধুলা করতেছিল। তারপরে বাড়ির উঠানে চলে আসছি খাওয়া দাওয়ার পর্বের সময়। তখন এইটা প্রায় খাওয়া দাওয়া পর্বের শেষের দিকের অংশ। এই যে সবাই বউরা মানে কাতান পরে আসছিলো অ্যাকচুয়ালি, ওদের দেখে আবার এত গরম লাগছিল, কারণ আমি শাড়ি শাড়ি পরে যাইনি। কারণ আমি ভাবছিলাম যে গ্রামে যাব জার্নি করে, তো শাড়ি কীভাবে পরে ক্যারি করবো বাচ্চা নিয়ে, সেই জন্য। কিন্তু বাকি সবাই সব মানে বউয়েরা কাতান পরে গেছিলো, মানে শাড়ি টাড়ি পরে গেছিলো, আমি যেতে পারিনি। কিন্তু আমার শাড়ি পরার অনেক ইচ্ছা ছিল। তারপরে খাওয়া দাওয়া শেষে সবাই যে যার মতো গল্প করতে ব্যস্ত ছিল, যে যার মতো ব্যস্ত। আমি আমার ছেলেকে নিয়ে ব্যস্ত ছিলাম। আমার ছেলে এত দৌড় চাপ, এত ঘোরাফেরা করতেছিল, আমি আমাকে বেগ পেতে হয়েছিল ওকে সামলানোর জন্য। আর ওর বাবা তখন মানে বিভিন্ন ভাইয়াদের সাথে মানে কমিউনিকেট করতেছিল, ভালো মন্দ জিজ্ঞেস করতেছিল, একটু আড্ডা দিচ্ছিল। আর আমি এদিকে ভিডিও ক্লিপস নিচ্ছিলাম বাড়ির সকল মানুষের, আত্মীয়দের, আর খাবারের খাবারের প্যান্ডেলের, তারপর বিভিন্ন ক্লিপস নিয়েছি। কিন্তু সব এখানে অ্যাড করতে পারিনি, কারণ আমার ফোনে তখন আবার চার্জ ছিল না। আমি এগুলো পরবর্তীতে কালেক্ট করে করে তারপরে ব্লগটা করেছি। আমার মোবাইলেও কিছু করেছি, আবার অন্যান্য মোবাইলেও করেছি। তারপরে আমরা খেতে বসে গেছিলাম। খেতে বসার পরে আমাদের খাবারও চলে আসছে। তারপরে এই যে আমাদের বেয়াই আমাদের খাবার বেড়ে দিচ্ছিল সবাইকে। আর খাবার দাবার এত মজার ছিল, অনেক কিছু খাওয়া মানে আইটেম ছিল, যেমন পোলাও ছিল, রোস্ট, চিংড়ি মাছ, রুই মাছ, খাসির মাংস, গরুর মাংস আর ফিরনি, মিষ্টি। তারপরে খাওয়া দাওয়া শেষে এটা ছিল রাতের অংশ, যে যার মতো মজা করছিল, অনেক মজা হয়েছিল, অনেক মজা। এখানে কিছু বেয়ে বেয়ে নাচতে ছিল। গ্রামের জানেনই তো গ্রামের মানে বিয়ে বাড়ির অনুষ্ঠান যেরকম হয়ে থাকে সেরকমই মজা হয়। এখানে সবাই অনেক আনন্দ করেছিল, অনেক অনেক মজা হচ্ছিল, সবাই নাচতেছিল। এখানে বিয়াই বেই সবাই অনেক হাসি তামাশা করতেছিল এবং আমি পাশে বসে হাসতে হাসতে এদের এই নাচ টাচ উপভোগ করতেছিলাম। এই তো ছোট একটা ভিডিও ব্লগ। আপনাদের জন্য ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমাকে সাপোর্ট করবেন বেশি বেশি। আল্লাহ হাফেজ।
রূপবাণী নাচে কোমর ডোলাইয়া।